পা গেলে এটা মনে হয় যেমন কে জানি আমার এমনি এমনি বাইরে, আমি যাতে দাঁড়াইতে না পারি, নামাজে দাঁড়াইতে না পারি, আর সেজদা দিতে না পারি, পাও গেলে বাইরে। আর এই যে আজকে দুই তিন দিন ধরে এই হাতটা না যেমন অবসরের মতন হইয়া যায়।
আর
আমার গলার মধ্যে চাপ দিয়ে ধরে রাখছে, আমি শ্বাস নিতে পারতেছি না, আমার বুকের মধ্যে চাপ দিয়ে ধরে রাখছে। প্রথমেই বলতেছে, পরে আমরা খাট থেকে নিচে নামায় বললাম যে একটু হাঁটেন, হাঁটলে তো ভালো লাগবো। তো বলতেছে আমি সামনে আগাইতে পারতেছি না, আমি যদি সামনে পা বাড়াই আমার পা যেমন মাটিতে এটা বেজে যাচ্ছে, এরকম আমার কাঁধে যেন কে বসে আছে।
এক নম্বর বিষয় হলো আমাদের কাজ একদিন হয়, আমরা আজকে একদিন কাজ করে দিব, আমাদের কাজ শেষ হওয়ার পর সেকেন্ড থেকে নিয়ে ইনশাআল্লাহ আজীবন আপনাকে আল্লাহ সুস্থ রাখবে। এক নম্বর বিষয়।
আলহামদুলিল্লাহ,
দুই নম্বর হলো এই মুহূর্তে ওনার যত কষ্ট আছে, অশান্তি, অস্থিরতা আছে, আমাদের কাজের পর থেকে এখন এখন থেকে ওনার এই সবগুলা ইনশাআল্লাহ আল্লাহ দূর করে দেবে।
আলহামদুলিল্লাহ।
আর আমি যখন কাজ শুরু করব তখন উনি একটু পাসরা পাসরি করবে, জোরাজোরি করবে, আপনারা দুইজন দুই হাতে ধরে রাখবেন,
আমার আচ্ছা
ধরে রাখেন, শক্ত করে ধরে রাখেন।
আচ্ছা আচ্ছা
আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
আচ্ছা আচ্ছা।
بسم الله الرحمن الرحيم.
কোন জায়গা থেকে আসছেন
জি, আমাদের বাসা মুন্সিগঞ্জ জেলা নয়াগাঁ গ্রামে।
বলেন, কি সমস্যা?
উনি সম্পর্কে আমার ভাবি, বড় ভাইয়ের ওয়াইফ। তো প্রায় এক দেড় বছর আগে হঠাৎ সকালবেলা প্রচণ্ড জ্বর হয়, সাতখানা কাঁপুনি। তো আমরা আমাদের স্থানীয় হাসপাতালে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে ওখানে ট্রিটমেন্ট করলাম, ওখানে প্রায় এগারো দিন ভর্তি ছিলেন। তো ডাক্তার প্রতিদিন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতেন, কিন্তু রোগ নির্ণয় করতে পারতেন না। প্রতিদিন চারটে করে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতেন, তাও জ্বরটা নিয়ন্ত্রণ আসতো না। তো এগারো দিন পরে আমাদের রিলিজ দিলেন, বললেন যে বাসায় নিয়ে, হ্যাঁ জ্বরের জন্য, না জ্বর কমে নেই।
এগারো দিন ভর্তি রাখছেন শুধু জ্বরের জন্য, কিন্তু জ্বর আর কমে নাই। আচ্ছা, তারপর কি করলেন?
তারপর এগারো দিন পরে রিলিজ দিয়ে বললো যে বাসায় যান, হয়তো ওয়েদার চেঞ্জ করলে বা আপনাদের সেবা যত্ন একটু চেঞ্জ হতে পারে। আমরা বাসায় আনার না একটু জ্বর কমে আবার যে আগের মতো হয়ে যায়।
কিন্তু এই এগারো দিনও কোনো পরিবর্তন হয়নি। তারপর
তো বাসায় আসার তিন দিন পরে হঠাৎ সকাল এগারোটা বা সাড়ে এগারোটার দিকে এই চিৎকার চেঁচামেচি শুরু করলো। আমরা সাথে গেলাম, কি ব্যাপার কি বিষয়? বলতেছে আমার গলার মধ্যে চাপ দিয়ে ধরে রাখছে, আমি শ্বাস নিতে পারতেছি না, আমার বুকের মধ্যে চাপ দিয়ে ধরে রাখছে। প্রথমেই বলতেছে। পরে আমরা খাট থেকে নিচে নামায় বললাম যে একটু হাঁটেন, হাঁটলে তো ভালো লাগবো। তো বলতেছে আমি সামনে আগাইতে পারতেছি না, আমি যদি সামনে পা বাড়াই আমার পা যেমন মাটিতে এটা বেজে যাচ্ছে, এরকম আমার কাঁধে যেন কে বসে আছে, এরকম বলতেছে। বলতেছে আমি অনেকদিন যাবত আসছি, রক্তের সাথে মিশে গেছি, তোরা কেউ টের পাস না, তোরা বোঝাস না। আবার অট্ট হাসির মধ্যে হাসে, হা হা করে হাসে। তো আমরা বুঝতে না পারে কবিরাজের কাছে নিয়ে গেলাম। উনি আমাদের যেটা বললো যে জিনের চালান আছে, আপনার ট্রিটমেন্ট করেন। তো আমরা তার মোটামুটি যতটুকু সম্ভব উনি চিকিৎসা করলেন।
প্রায় পনেরো বিশ দিন পরে উনি আবার যার চিকিৎসা করতাম সে রংপুর চলে গেছেন। হঠাৎ করে হ্যাঁ ওনার কাছে চিকিৎসা করা
পনেরো বিশ দিন চিকিৎসা করছেন ওনার কাছে, কিন্তু এই পনেরো বিশ দিনে কি রেজাল্ট আসলো?
মোটামুটি একটু ভালো ছিল,
পুরোপুরি সারা নাই।
না না পুরোপুরি সারা নাই, বললো যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো উনি চলে যাওয়ার পরে আবার সেই আগের মতো অবস্থা হয়ে গেল। তো আমরা আমাদের স্থানীয় মৌলভী মসজিদের ইমাম, তো একজন পরামর্শ দিল তার কাছে নিয়ে যেতে, আমরা তার কাছে নিয়ে গেলাম। সেও বললো যে তার উপরে জিনের চালান করা আছে। তো করার পরে সে ট্রিটমেন্ট করলেন সাত দিন, বললো একটা না সাত দিন আমার ট্রিটমেন্ট, সাত দিন আসবেন। আমরা ওখানে গেলাম, সাত দিন ওনার রোদ্রে দাঁড়া করে ছায়াগুলি কাটলেন, আর কিছু পানি দিলেন, আর কিছু কবচ দিলেন পানিতে ভিজে খাওয়ার জন্য। তো সাত দিন ট্রিটমেন্ট করার পরে উনি একটা গোসল করালেন তেল দিয়ে।
তখন ওনার এই কষ্টগুলো কি ছিল?
তখন একটু মোটামুটি
না, তখন প্রবলেমগুলো কি নিয়ে গেছিলেন ওনার কাছে?
এই এই মানে দাঁড়াইতে গেলে একটু হাঁটতে গেলে পিছন দিকে পড়ে যায়, একেবারে নিচে পড়ে যায় না, হ্যাঁ চলে আসে তারপর থেকেই।
মানে তখন প্রথম তো ছিল জ্বর, তারপরে সমস্যা হলো চিল্লাচিল্লি, অশান্তি, অস্থিরতা শুরু হয়েছে, তারপর আর দাঁড়াইতে পারে না, দাঁড়াইলে পড়ে যায়, আর পা মাটিতে রাখতে পারে না,
হ্যাঁ হ্যাঁ না না দাঁড়াতে পারে না, দাঁড়াতে পড়ে যায়, রাখতে পারে না, বলে যে আমার পা মাটিতে নিচের দিকে ডেবে যেতেছে, আর খালি মোড়াই তো হাতগুলি পা গুলি সাপের মতো করতো।
ডাইবা যেতেছে।
তো তার চিকিৎসা করার পর মানে সন্তোষজনক রেজাল্ট আমরা পেলাম না তার কাছ থেকে। না পাওয়ার পরে আমরা খুব হতাশ যে কি করবো, এই ভালো এই মন্দ, এর মধ্যে আবার রমজান চলে আসছে।
কত জায়গায় গেছেন মোটামুটি আনুমানিক?
চার জায়গায় মোট, জি
চার জায়গায় গেছেন। এই চার জায়গায় টোটাল কতদিন চিকিৎসা করলেন?
সব মিলা প্রায় চোদ্দ মাস হলো
ওনার এই প্রবলেম শুরু হয়েছে চোদ্দ মাস, কিন্তু এই চোদ্দ মাসের এই ট্রিটমেন্ট চোদ্দ মাসে মোটামুটি চার জায়গায় চিকিৎসা করেন, তার মানে এক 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 জায়গায় বারবার যেতে হয়েছে,
এই প্রবলেম, চোদ্দ মাস। হ্যাঁ চার জায়গায় চিকিৎসা করছে, এখন জ্বর হয় না, কিন্তু দু তিনবার করে এক এক জায়গায় গেছে।
এক এক জায়গায় দুই তিনবার করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ দু তিনবার গেছে, আর এক জায়গায় দু তিনবার বেশিও গেছে। যেখানে আমরা ওই কবিরাজের চিকিৎসা করছিলাম ওখানে প্রায় আরো বেশি আট দশ বার হবে।
আচ্ছা, এখন ইদানিং কি কষ্ট হচ্ছে? ইদানিং
ইদানিং উনি তো রাত্রে উঠছে তাহাজ্জুদ পড়ে, দেখা যায় নামাজ পড়তে গেলে হঠাৎ করে ভালো লাগে না, শরীর গরম, প্রচন্ড ব্যথা।
শরীর ব্যথা হয়? শরীর ব্যথা আপনি বলতে পারেন? আপনার কি কষ্ট একটু বলেন তো আমারে।
সারা শরীর ব্যথা হয়। আর এখন এই যে লোক হালকা হালকা আছে, আর কতদিন ধরে না, হ হ।
এখনো ব্যথা আছে? কখনো বাড়ে কখনো কমে, কিন্তু কন্টিনিউ ব্যথা আছে আপনার,
আর এই যে এখন না কি করে, যেমন পা গেলে মনে হয় যেমন কে জানি আমার এমনি এমনি বাইরে, আমি যাতে দাঁড়াইতে না পারি, নামাজে দাঁড়াইতে না পারি, আর সেজদা যেতে না পারি, পাও গেলে বাইরে। আর এই যে আজকে দুই তিন দিন ধরে এই হাতটা না যেমন অবসরের মতন হইয়া জায়গা, আবার একটু কোরআনের আয়াত ছাড়লে এরপর আবার জ্বালা পোড়া করে, সে আস্তে আস্তে অনেকক্ষণ শুনতে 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 পরে হাতটা ঠিক হয়।
আর
আর এই যে ঘাড়গুলা, এই ঘাড়গুলো অনেক চাপ দিয়ে রাখে, আর এই যে বুকটা যেমন সিরা না।
মানে পুরো শরীরেই আপনার সমস্যা হইতাছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখি আগে পরীক্ষা করে এগুলো কিসের কারণে হচ্ছে।
স্যার আরেকটু আছে যে যখন এই সমস্যাগুলো হয় না মেজাজটা খুব গরম থাকে, মানে কিছু বলতে গেলে খেপে যায় সবার পরে।
বলবো কি নমস্কার করতে একটা মহিলা আছে এক বাড়ির লোকের,
কি বলে বলেন?
এই দুই তিন দিন ধরে আইসা বলে কি আমারে তুই নমস্কার কর, তাহলে আর ওই বেডির কাছে যা, বেডির গিয়া ক যে আমারে মাফ করে দেন, আমারে আর কিছু করেন না, আমি ছিল আমারে ছাড়া দেন।
ওই মহিলাটা কবুরি কালাম করে আর কি।
আমরা স্যার শিওর না, কিন্তু কবিরাজ বলছে যে আমাদের পিছনে এক মহিলা আছে সাথে।
ঠিক আছে, বিভিন্ন জায়গায় তো চেষ্টা করছেন, আমরা একটু দেখি আগে ওনার কোনো সমস্যা আছে কিনা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নামটা বলেন।
জি স্যার।
তাসলিমা বেগম, মোসাম্মদ তাসলিমা বেগম,
হুম, পিতার নাম?
জজমিয়া।
জজমিয়া মুন্সি।
আপনাদেরকে যে রিপোর্ট করছে ওইটা সঠিক। ওনার উপরে হান্ড্রেড পার্সেন্ট জাদুটনা পাওয়া গেছে এবং এটা জিনের চালান, জিনের দ্বারা ক্ষতি করা, যার কারণে আপনারা দীর্ঘদিন ডাক্তারের ট্রিটমেন্ট নিয়েও ভালো হন নাই।
জি জি জি
তো যে জিন ওনার ক্ষতি করছে এই জিনটাকে আমরা এই মুহূর্তে ডাকবো।
জি
জি
ডাকলে উনি এইভাবে আর স্বাভাবিক থাকবে না। আমরা জিনকে ডাকলে উনি অনেক শক্তি খাটাবে, সেক্ষেত্রে আপনারা দুইজন দুই পাশ থেকে ধরে রাখবেন।
জি
একটা জিনিস জিজ্ঞাসা কর হুজুরের,
ওনার শরীরে যত ব্যথা আছে, এই চোদ্দ মাস ধরে যত কষ্ট উনি করতেছে, আর
জি জি
আসলে কি বেডি কি এরকম আমগো পাশের বেডি কি আমার উপর এরকম?
হ্যাঁ আপনি ওদিকে কেন যাচ্ছেন? আপনার তো সমাধান দরকার। আমরা আপনার সমাধানের জন্য চেষ্টা করি, আল্লাহ আপনাকে সেবা দেবে।
জি আল্লাহ
জি ইনশাআল্লাহ।
এক নম্বর বিষয় হলো আমাদের কাজ একদিন হয়, আমরা আজকে একদিন কাজ করে দিব।
জি
আমাদের কাজ শেষ হওয়ার পর সেকেন্ড থেকে নিয়ে ইনশাআল্লাহ আজীবন আপনাকে আল্লাহ সুস্থ রাখবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এক নম্বর বিষয়। দুই নম্বর হলো এই মুহূর্তে ওনার যত কষ্ট আছে, অশান্তি, অস্থিরতা আছে, আমাদের কাজের পর থেকে এখন এখন থেকে ওনার এই সবগুলা ইনশাআল্লাহ আল্লাহ দূর করে দেবে।
জি
জি আলহামদুলিল্লাহ।
আর আমি যখন কাজ শুরু করব তখন উনি একটু পাসরাপাসরি করবে, জোরাজোরি করবে, আপনারা দুইজন দুই হাতে ধরে রাখবেন।
জি
আমার মায়ের দেন না হুজুর,
না না, মার দিব কেন?
না না আর দেবেন
আমি আপনাকে শুধু একটু পানি মারবো, আপনি কিছু টারও পাবেন না ইনশাআল্লাহ। আমি কাজ করতে করতে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার সাথে তাবিজ আছে?
না।
না
গলা তাবিজ আছে কিছু?
আগে ছিল, আর কখনো রাখবেন না।
ছিল আগে।
খুলে ফেলছেন?
হ্যাঁ।
ঠিক আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা আল্লাহুম্মা।
বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
আমার আচ্ছা।
ধরে রাখুন, শক্ত করে ধরে রাখুন।
আচ্ছা।
ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। সরাব
হাতটা দেন, হাতটা দেন।
না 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 না।
আপনি কতদিন যাবত আসছেন? ছেড়ে দেন, ধরে রাখুন। কতদিন যাবত ডিস্টার্ব দিচ্ছেন? কথা বলেন। আপনি কতদিন যাবত ডিস্টার্ব দিচ্ছেন?
অনেকদিন, অনেকদিন, অনেকদিন,
জোরে বলেন। কতদিন হবে বলেন? এক বছর, দুই বছর, কত?
আরো বেশি।
আরো বেশি? আরো বেশি?
হ্যাঁ,
কেউ পাঠাইছে আপনাকে নাকি আপনি নিজের থেকে আসছেন?
আমি তো বারবার বলতেছি।
কেউ পাঠাইছে?
হ্যাঁ, আমাকে তো পাঠায়।
আচ্ছা, আপনার চালান কেটে দেবো আজকে আমরা। চালান কেটে দিলে আপনি চলে যাবেন?
না।
থাকতে চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে দেখি আপনি থাকতে পারেন কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও
রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান ওয়া মা বাইনাহুমার রহমান ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইয়াওমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا। কষ্ট হচ্ছে আপনার? কষ্ট হচ্ছে আপনার? কি কষ্ট হচ্ছে?
একটু একটু
হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে। তাহলে আমি শাস্তিটা একটু বাড়াই দিচ্ছি আপনাকে, যাতে আপনার কষ্টটা বেশি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা রযুকনা শাফা, আল্লাহুম্মা রযুকনা শাফা, আল্লাহুম্মা রযুকনা শাফা। وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين। হ্যাঁ, আপনি পরে রাখেন। বিসমিল্লাহ ইয়া রব। ইয়া রব।
একটু উঠে বসেন তো, সোজা হয়ে বসেন। হ্যাঁ, টিস্যু দেন, হ্যাঁ টিস্যু দেন, মুখটা মুছাই দেন। এবার আপনি একটু দাঁড়ান তাসলিমা বেগম, দাঁড়া, হাত পা ঝাড়েন, এখানে হাঁটেন। আপনার হাতে পায়ে শরীরে অশান্তি অস্থিরতা যত ব্যথা ছিল তার কোনো একটি মুহূর্তে আর আছে কিনা দেখেন, খুব ভালোভাবে দেখেন। আসেন, এই পানিটা নেন, ওখানে বসে পানিটা পান করেন, তিনবারে পুরোটা শেষ করেন। আপনার শরীরটা পাতলা লাগে? ওখানে বসেন। লো প্রেশার হয় আপনার? প্রেশার লো আছে না? প্রেশার লোর কারণে আপনার গাড়িটার ব্যথা হচ্ছে। বাকি অশান্তি, অস্থিরতা, খারাপ লাগা, ভয় ভীতি, হাত পায়ে ব্যথা, এগুলো সব ক্লিয়ার হয়েছে?
ভয় তো এমনি পাই না,
মনের ভয় এগুলো সব চলে যাবে আস্তে আস্তে। ব্যথা ট্যাথা গেছে নি দেখেন,
ব্যথা তো এমনি নাই
এক বিন্দু কোনো সমস্যা আছে কিনা?
না, এমনি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। কোনো ব্যথা নাই তো?
না।
একটু দাঁড়ায় উঠে হাঁটান তো, একটু নিচে বসেন, দাঁড়ান, উঠেন, একটু নাড়াচাড়া করেন। হ্যাঁ, নিচে বসেন তো একটু দেখি, নিচে বসেন, হ্যাঁ, আবার দাঁড়ান তো।
নিচে বসেন।
উঠতে বসতে কোনো জায়গায় কোনো ব্যথা ধরছে? কোনো ব্যথা নাই তো? আগে যে ব্যথা ছিল ওগুলো তো নাই? আলহামদুলিল্লাহ বসেন। যতদিন বেঁচে থাকবেন ইনশাল্লাহ কোনো জিন, কোনো জাদু, কোনো তাবিজ কবজ, কুফরি কালাম করে আপনাকে কেউ দ্বিতীয়বার আবার অ্যাটাক করবে এটা কখনোই সম্ভব না। আমরা আজকে ফাইনাল কাজ করে দিব, একটা মেডিসিন দিয়ে দিব, এটা দিয়ে গোসল করবেন। আগামী পনেরো দিন পর আসবেন। পনেরো দিন পর আসলে আমরা আবার আপনার থেকে জানবো যে পনেরো দিনের কোনো এক সেকেন্ড আর আপনার সমস্যা হচ্ছে কিনা। ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি।